এখানে উপদেষ্টা আসিফ মাহমুদ একটি স্ট্যাটাস দিয়েছিল যে আগে সরকারের ভয়ে পাবলিক পোস্ট ডিলিট করতো, আর এখন পাবলিকের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে। এই কথাটার অর্থ অনেকে বুঝতে পারছেন, অনেকে পারেন নাই। এটাকে কিন্তু আসলে ভয় পায় পলিটিশিয়ান থেকে শুরু করে একদম সরকার, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, মানে এটা কিন্তু একটা ব্যতিক্রমী আসলেই ঘটনা। এটাকে কিন্তু খারাপ হিসাবে দেখার সুযোগ নাই, ভালোই আমরা দেখছি, তবে সমালোচনা বিতর্কের মুখে পড়ে যেতে হয়। পাবলিকের ডরে এবার এনসিপির আমাদের যে 5 কেন্দ্রীয় নেতা আছে, যাদের বিরুদ্ধে কি বলা যায় তাদেরকে শোকজ করা হয়েছে, কেন এই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবস যারা প্রতিনিয়ত জুলাইকে চেতনা হিসেবে সামনে এনে ধারণ করেন, মুখ দিয়া বুলি নিয়ে আসেন, ফেনা ঝরাই দেন, তাদের কেন ওই দিনই রিল্যাক্স করতে হলো? এ নিয়ে যখন তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দিল, তারা কি ফিরে আসলেন 24 ঘন্টার মধ্যে? আসেন নাই, যদিও এখনো কয়েক ঘন্টা বাকি আছে। তবে এর মাঝখানে ঘটেছে ভিন্ন ঘটনা, আর এই প্রথমবারের মতন না, দ্বিতীয়বার। কারণ আমার মনে হচ্ছে গোপালগঞ্জ একবার হালকা ভয় টয় পাইছিল। তবে পাবলিকের ডর, আমজনতার সাইবার বুলিং বলেন বা বিভিন্ন যে ফেসবুকে স্ট্যাটাস কমেন্টে যে আমরাও সমালোচনা করছি, এগুলোর ভয়ে যেই খুবই দামি একটা হোটেল ছিল কক্সবাজার থেকে আপনার 28 কিলোমিটার দূরে, সরি শহর থেকে 28 কিলোমিটার দূরে অবস্থিত সি পার্ল যে হোটেল, সেই হোটেল ত্যাগ করে এই মুহূর্তে আপনার পর্যটন শহরের একটি আবাসিক হোটেলে অবস্থান করছেন। এইবার আর কিন্তু হোটেলের নাম বলা হচ্ছে না, কেন? কারণ সেইখানে হয়তো জনগণ যাইতে পারে, আবার একটা ঝামেলা ঘটলেও ঘটতে পারে। এখন কেন এই লুকোচুরি, সেটা একটা বড় বিষয়। শহরে পৌঁছে কলাতলির একটি রেস্টুরেন্টে মধ্যাহ্ন ভোজের পর বিকেল 3টার দিকে সৈকতের সুগন্ধা পয়েন্টে অবস্থিত, কেউ কেউ বলছেন হোটেলটার নাম হচ্ছে প্রাসাদ প্যারাডাইস, তবে এটা শতভাগ নিশ্চিত না। আবার অনেকে নিশ্চিত করেছেন হোটেলের নাম প্রাসাদ প্যারাডাইস, মানে একদম প্যারাডাইস মানে হচ্ছে কি বেহেস্ত টাইপের, হ্যাঁ বেহেস্তের প্রাসাদ। তারপর হচ্ছে যে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তারা ওই হোটেলে আছেন এবং স্থানীয় কিছু এনসিপি সংগঠক তাদের সাথে সাক্ষাৎ করেছেন। হোটেল কর্তৃপক্ষ এবং এনসিপি কর্মীদের পক্ষ থেকে সাংবাদিকদেরকে ছবি না তুলতে অনুরোধ করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন এনসিপি নেতা তিনি বলছেন, গুজবের কারণে সারজিস এবং হাসনাতকে খুব বিব্রত মনে হলো, একটি ব্যক্তিগত সফর বলেই তাদের মনে হচ্ছে। এখন গুজবের মধ্যে কি আসছে যে এই দিন আপনার গতকালকে থেকে যে আলোচনাটা আসছিল যে পিটার হাস, বাংলাদেশে আমেরিকার যে সাবেক রাষ্ট্রদূত পিটার হাস, তার সাথে কক্সবাজারের এই বিলাসবহুল হোটেলে গোপনে বৈঠক করেছেন এনসিপির এই 5 নেতারা। যদিও আমরা গণমাধ্যমে পরে দেখলাম যে পিটার হাস এই মুহূর্তে ওয়াশিংটনে অবস্থান করছেন, বাট কিছু তো একটা আছে যেই জিনিসটা এই জুলাই দিয়া যাদেরকে মানুষ চিনে, এই জুলাই বিক্রি কইরা হোক বা জুলাই নিয়া বুলি দিতে দিতে হোক বা জুলাই দিয়াই যাদের আইডেন্টিটি বা জুলাইকে কানেক্ট করে সারা বছর যারা জুলাই পদযাত্রা করলো, কথার আগে পিছে যারা জুলাই 37 জুলাই 35 জুলাই, এই যে জুলাইয়ের যারা হিরো, তারা কেন ভাই এত বড় একটা গুরুত্বপূর্ণ দিবসে নাই?
এনসিপির এই 5 নেতা নেত্রীর কি এমন জরুরি কাজ লাগছে যে কক্সবাজারে দলকে না জানাইয়া, সরকার প্রশাসনকে অবহিত না কইরা কেন এই গোপনীয়তা সফরের, আবার কেন এক হোটেল থেকে আরেক হোটেলে গোপনে তারা ভাগলেন? মানে কি আসলে সেখানে ঘটছে জাতি আসলে জানতে চায়। এখন সেখান থেকে সারজিস দেখছি সাগরপাড় থেকে লাইভ দিছে, সমুদ্র রক্ষা, জলবায়ু রক্ষা। ভাই এই রক্ষা টক্ষা আপাতত তোমার কাছে মানুষ শুনতে চায় না, মানুষ শুনতে চায় কেন এত বড় গুরুত্বপূর্ণ দিবসে তোমরা কক্সবাজার গেছো, সেখানে আসো, আবার হোটেলও গোপনে গোপনে চেঞ্জ করতেছো, ওয়াই?